এই বিশ্বে বিভিন্ন সময় বিভিন্ন মহামারী এসেছে, কলেরা, করোনা এবং রাইট now আমরা যদি বলি যে কোন অসুখটা বিশ্বব্যাপী একটি মহামারী আকারে ধারণ করেছে, সেটা হলো Obesity বা স্থূলতা। That means প্রয়োজনের তুলনায় আপনার যখন ওজন অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে। অনেক মানুষ বলে থাকেন যে আমি মোটা হলে কার কি সমস্যা, অথবা আমি মোটা দেখেই আমার এই স্বাস্থ্য সমস্যাগুলো হয়েছে। ব্যাপারগুলো সৌন্দর্যের না, বা ব্যাপারগুলো আপনার পার্সোনাল না, কারণ আপনি যখন অতিরিক্ত পরিমাণে মোটা হচ্ছেন এটা আপনার দেশের একটা হেলথ বার্ডেন হচ্ছে এবং গ্লোবাল হেলথ বার্ডেনে যেই ডিজিজগুলো সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে তার পেছনে মেইন রিজন হলো Obesity বা স্থূলতা। কারণ ওজন যখন অতিরিক্ত হয় তখন বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজের সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত ওজন মানে আপনার হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, আপনার ডায়াবেটিস হতে পারে, কোলেস্টেরল লেভেল বেড়ে যাবে, হাই ব্লাড প্রেশার হবে, ক্যান্সারের ঝুঁকি বাড়বে, স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যাবে, কিডনিতে সমস্যা হতে পারে, লিভারে সমস্যা হতে পারে। সো অতিরিক্ত ওজন মানেই যে আপনার এই ডিজিজগুলো হবে না, এটার গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই অতিরিক্ত ওজনের ফলেই কিন্তু মানুষের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা তৈরি হয়, কারণ অতিরিক্ত ওজন মানেই আপনার জীবনযাত্রা অস্বাস্থ্যকর, আপনার খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে সুষম খাবার নেই, আপনি হাঁটা চলাফেরা করেন না, এক্সারসাইজ করেন না, আপনি রাতে ঘুমান না, আপনি স্ট্রেস নিয়ন্ত্রণ করেন না, আপনার মানসিক স্বাস্থ্য খুবই বিপর্যস্ত থাকে। সব কিছু মিলিয়ে আপনার ওজন দিনের পর দিন বেড়ে যাচ্ছে। অনেকে বলে থাকেন যে আমার ওজন অতিরিক্ত, এই কারণে আমার অনেক বেশি হরমোনাল ইমব্যালেন্স, বাট বেসিকলি আপনার ওজন অতিরিক্ত দেখেই আপনার হরমোনাল ইমব্যালেন্স হয়েছে। তাই ওজনকে সৌন্দর্যের সাথে তুলনা না করে নিজের সাথে এবং নিজের দেশের ভালোর জন্য ওজনটাকে ঠিক রাখতে হবে। ইউএসের মতো ডেভেলপড একটা কান্ট্রিতেও কিন্তু এই ওবিসিটিটা একটা হেলথ বার্ডেন ক্রিয়েট করেছে। আর যেটা আমি অলরেডি বললাম যে গ্লোবাল হেলথ বার্ডেনের বেশিরভাগ যে ডিজিজগুলো কন্ট্রিবিউট করে তার পেছনে মেইন রিজন হলো Obesity বা অতিরিক্ত ওজন। আপনার ওজন ঠিক আছে কিনা সেটা জানার জন্য আপনি বিএমআই ইন্ডেক্স নামে একটা ক্যালকুলেশন আছে, সেটা ক্যালকুলেট করে নিতে পারেন। ইন্টারনেটে বিএমআই ইন্ডেক্স লিখে সার্চ করলেই আপনি সেই সূত্র বা ফর্মুলাটা পেয়ে যাবেন। আমার পেজে একটি ভিডিও আছে যেখানে আমি বলেছি কিভাবে আপনার ওজন সঠিক উপায়ে মাপতে হবে, সেটাও আপনি একটু কষ্ট করে দেখে নিতে পারেন। এছাড়াও আমি খাদ্য তালিকায় কি কি ধরনের পুষ্টি উপাদান যুক্ত করতে হবে সে বিষয়েও অনেকগুলো ভিডিও আলাদা আলাদা করে তৈরি করেছি। কোন তেল খাওয়া উচিত, কোন তেল খাওয়া উচিত না, শর্করা জাতীয় খাবার কতটুকু খাবেন, কোন কোন খাবারে ভালো শর্করা আছে, ভালো ফ্যাট আছে, ভালো প্রোটিন আছে, কোন খাবারের উৎস থেকে আপনি ভাইটামিন এবং মিনারেল পাবেন, এই সবগুলো ভিডিও আমি খাদ্য এবং পুষ্টি নামে একটি সিরিজে ইনক্লুড করেছি। সো একটু কষ্ট করে দেখে নেবেন এবং ওজন অতিরিক্ত হলে অন্য মানুষকে কখনোই পিঞ্চ করে কথা বলবেন না। সে যদি আপনার ক্লোজ পার্সন হয়, তাকে বুঝিয়ে বলতে পারেন যে অতিরিক্ত ওজনের কারণে তুমি তোমার নিজের স্বাস্থ্যের ক্ষতি করছো এবং গ্লোবাল হেলথ বার্ডেন হিসেবে তুমি সেখানে নিজেকে যুক্ত করছো। সারা বিশ্বব্যাপী আজকের দিনে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে কোনটি প্যান্ডেমিক বা মহামারী, আমি বলবো যে Obesity বা স্থূলতা, যেটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি মোটা বা অতিরিক্ত ওজন বা প্রয়োজনের তুলনায় ওজন। সো সবাই চেষ্টা করবেন খাদ্য তালিকায় প্রয়োজনীয় পুষ্টিকর খাবারগুলো যুক্ত করতে, প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে, রাতে আর্লি ঘুমিয়ে পড়তে, এক্সারসাইজ করতে এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য যা যা করা দরকার সেটাও করতে হবে। অনেক সময় দেখা যায় যে স্ট্রেস থেকে বা মানসিকভাবে বিপর্যস্ত হলে ওজন বেড়ে যায়। সবাই ভালো থাকবেন and I will see you in the next video. Bye bye.